আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আমি অনেক ভালো আছি। আজকে আমি নিজে বাজার গেছিলাম, টাটকা খড়ি মাছ নিয়ে আসলাম। আর এই যে দেখেন আমার চারিপাশে কিছু সবজি আছে, মাছগুলো একদম তাজা তাজা, দেখছেন কি সুন্দর চকচক করছে। খড়ি মাছ আমার খুব ভালো লাগে। আমি মোট কথা মাছ সব কিছুই পছন্দ করি, আর আমার পছন্দের মতোই আজকে বাজার করে নিয়ে আসলাম। আর এই যে ধনে পাতা নিয়েছি আমি, সিম নিয়েছি, বেগুন নিয়েছি, নতুন আলু নিয়েছি, টমেটো, আর এই তো ক্যাশন নিয়েছি। সব কিছু নিয়ে এসে আমি চুলার পাড়ে বাজার খুলে কুটা বাছা করতে বসে গেছি। আমার সব কিছু কুটা বাছা মশলা করা হয়ে গেছে। আর এখন আমি মাছটা বেছে নিচ্ছি। আজকে আমি রান্না করব খড়ি মাছ দিয়ে টমেটো আলুর চচ্চড়ি, আর ইয়া রান্না করব ওই সিম ভাজি। সিম ভাজি আমার খুব ভালো লাগে। আর এই দিকে দেখেন চিতা তার নানির বাড়ি আবারও চলে এসেছে। চিতাকে আমি আমার দুইটা বাড়ি পরে শিফাদের বাড়ি শিফাকে আমি দিয়েছি, ও বারবার আমাদের বাড়ি চলে আসে। আর এই দেখেন আমার মাছ বাছা হয়ে গেছে। এখন আমি শিমগুলো বেছে নিচ্ছি। শিমগুলো খুবই নরম এবং অত শক্ত শক্ত না, আমার নরম শিম খুব ভালো লাগে। আর আমি বাছছি আর ফেড়ে ফেড়ে দেখছি, কারণ শিমের ভিতরে পোকা থাকে। এইভাবে আমি সবগুলো বেছে নিয়েছি। আর এই তো টমেটো ধনে পাতা মাছের জন্য হয়ে গেছে কাটা আমার। আর এই দিকে আমি চুলাটা ধরিয়ে নিয়েছি, সব কিছু ধোয়া হয়ে গেছে আমার। এবার আমি রান্না করব বলে আমি চুলা ধরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি চুলার উপরে। এইদিকে আমি লবণ দিলাম, হলুদ, মরিচের গুঁড়া, আর এইটা আমার হলো পেঁয়াজ, জিরা আর ধনিয়া বাটা, রসুন বাটা একসাথে আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। সবগুলো আমি দিয়ে দিলাম পানির মধ্যে। পানিটা গরম হবে তখন আমি সিমটা দিয়ে দিব। আর এই দিকে আমি পিয়া মরিচ, এইদিকে আমি মাছটা মাখিয়ে নিব, এই জন্য আমি মাছ দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনা, জিরা, রসুন বাটা, হলুদ, মরিচ আর আলু, আর এই তো তেল দিচ্ছি। আর এইগুলো সবগুলো আমি হাতে ভালোভাবে মাখিয়ে নিব। আর এইভাবেই মাখাতে থাকবো যতক্ষণ না মশলাটা গায়ে গায়ে লেগে যায়। আমার মাখা হয়ে, এই যে দেখেন কি সুন্দর মাখাচ্ছি, আমার মশলাটা মাখা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি।
আর পানি দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি গোল গোল করে ঝাঁকা নিলাম, আশপাশে সব মশলাগুলো চলে আসলো পানির মধ্যে। আর এখন আমি চুলার উপরে বসিয়ে দিলাম। আর এই দিকে আমার শিমের পানিটা গরম হয়ে গেছে, এখন আমি শিমগুলো দিয়ে দিব পানির মধ্যে। এই যে আমি শিমটা ধুয়ে নিয়েছি, ধুয়ে পানির মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এটাকে ভাপ বলে, আমি আগে ভাপিয়ে নিব, তারপর পরে আমি তেলে ফেলবো। আর এই তো আমি সিদ্ধ করার জন্য শিমটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিলাম। আর এই দিকে আমি মাছটাও ঢেকে দিলাম। আর এই তো ভালো করে আমি নেড়ে নিচ্ছি এপাশ ওপাশ করে, আমার নাড়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই তো আবদুল্লাহ, আবদুল্লাহকে আমি বললাম, আবদুল্লাহ আমাকে কয়টা খড়ি এনে দাও, আর সে আমাকে খড়ি নিয়ে যেয়ে দিচ্ছে। আবদুল্লাহ সব সময় আমার হাতের কাছে থাকে। আবদুল্লাহ খুব একটা লক্ষ্মী ছেলে। আবদুল্লাহ না থাকলে আমার রান্না করতে ভালো লাগে না। আমি তার সাথে গল্প করি আর রান্না করি, কারণ এই রান্নাটা আমার ছাদে রান্নাঘর, আমাকে একা ভালো লাগে না, তার সাথে বসে বসে আমি গল্প করি। আর এই তো আমার রান্নাটা এখনও ফুটেনি, আমি এই জন্য একটু জালটা জোরে দিয়ে নিচ্ছি। আমি এই রান্নাটা করছি বিকালবেলায়, কারণ এই রান্না দুইটা দিয়ে আমি রান্না দুটা করে আমি রাতে রুটি খাই আমরা সবাই মিলে। এই রান্না দুটা দিয়ে রুটি খেতে ভালো লাগবে, তার জন্য আমি আইটেম দুটা করলাম। আর এই তো আমার মাছটা ফুটে গেছে, এখন আমি টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কি সুন্দর একটা লোভনীয় কালার এসছে, দেখে তো খুব ভালো লাগছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। আর আমি আমার ভাই বোনদেরকে একটা কথা বলি, অনেকে আমার ভিডিওটা দেখে হয়তো লাইক কমেন্ট শেয়ার করতে সাবস্ক্রাইব করতে ভুলে যান। আপনারা একটু কষ্ট হলেও এটা করবেন, কারণ আপনাদের পাশে না থাকলে আপনার বোনটা উঠে দাঁড়াতে পারবে না, কিংবা আপনার বোনের এই স্বপ্নটা পূরণ হবে না। আপনারা চাইলে আমার স্বপ্নটা পূরণ হবে। তো আপনারা ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই দিকে আমার শিমটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঝাঁকায় ঢেলে দিলাম অতিরিক্ত পানি ঝরানোর জন্য। আর দেখেন এর মধ্যে আমার মাছটাও হয়ে গেছে, মাছটা আমি ঢেলে নিলাম। দেখেন কি সুন্দর একটা লোভনীয় কালার। মাটির চুলায় রান্না করতে আমার খুব ভালো লাগে, একটু হাতে কালি লাগে তাতে অবশ্য কিছুই যায় আসে না, কিন্তু রান্নাটা যেমন তাড়াতাড়ি হয় তেমন রান্নার স্বাদও দ্বিগুণ হয়। আর এই দিকে আমি শিমটা তেলে দিব। তার জন্য আমি হাঁড়ির মধ্যে রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল সবগুলো দিয়ে আমি নাড়ছি। যতক্ষণ না বাদামি কালার হয় ততক্ষণ আমি এইভাবে নেড়ে নিব। আর দেখেন আমি অনবরত নাড়ছি, কারণ চুলায় অনেক তাপ থাকে, পোড়া যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ওই জন্য আমি অনবরত নাড়লাম। আর এই তো আমার নাড়া হয়ে গেছে। এবার আমি সিমটা দিয়ে দিলাম। আর এইভাবে আমি সিমটা ভেজে নিব। আর দেখেন কি সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আমার সিমটা প্রায় হওয়ার পথে। দেখেন সিমটা কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। যখন দেখবেন যে কোনো ভাজি ভাজা হয়ে যাবে, তেলটা তার সবজি থেকে গা থেকে ছেড়ে দিয়ে আলাদা হয়ে যাবে। আর এই দেখেন আমারও ঠিক তাই হয়েছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। অতিরিক্ত তেলটা আমি ঝরিয়ে নিচ্ছি, দিয়ে আমি এবার প্লেটে উঠিয়ে নিলাম। এই তো আমার শিম ভাজি হয়ে গেছে। আমার দুই দুটো রান্না আপনাদের কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।